খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
এই যে একটা উঠেছে পৌরসভা থেকে, দেখা যাচ্ছে যে ডানকুনির বেশ কিছু ব্যবসায়ী সরকারি জায়গা এতদিন ধরে দখল করে তারা ব্যবসা করছিল, তা এখন পৌরসভা এটা সরিয়ে নিতে বলছে, কি বলবেন? আপনিও তো একজন ডানকুনির ব্যবসায়ী, কি চাইবেন?
চেয়ারম্যান চেয়ারম্যান তো বলছে যে সব ফুটগুলো সাফ করে দিই, যা আছে গুমটি ফুমটি সব রাস্তায় রাখা আছে। চেয়ারম্যান বলছে না সাফ করলে বুলডোজার দুদিন মধ্যে আমি ভেঙে দেবো।
হ্যাঁ, এটা যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ সেহেতু পালন করতে হবে।
ওটা তো পালন করতে হবে।
তা আপনি ব্যবসায়ী হিসেবে কি চাইবেন?
ব্যবসায়ী চাই কি ফুটে ক্লিয়ার করে দিলে ভালো হবে,
সবাইরই মঙ্গল হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের তো যে ব্যবসা করে আসছিলেন একটু অসুবিধা হবে।
অসুবিধা হবে তো, হচ্ছে এখন।
কি নাম আপনার?
এমডি আলমগীর।
বলছি দীর্ঘক্ষণ এই বিভিন্ন ডানকুনি পৌর এলাকার বিভিন্ন জায়গায় ঘুরলেন চেয়ারম্যানের সঙ্গে, এবং সেখানে দেখা গেল যে ডানকুনির বেশ কিছু ব্যবসায়ী তারা সরকারি জায়গা দখল করে অবৈধভাবে ব্যবসা করছে। কি বলবেন? মানে এটা যে পৌরসভা থেকে যে সতর্কীকরণ করা হলো, সেটা কি ব্যবসাদাররা মানবেন?
হ্যাঁ, মানতে হবে না, পুরসভা এটা সরকারের আছে, ওটাকে তো মানতে হবে। কেন ব্রিজের তলাটা পুরো বাইরে লোক এসে পুরো জাম করে দিয়েছে। ওদেরকে বললে রাস্তা পুরো জাম করে দিচ্ছে, মানুষ যেতে আসতে পারছে না, রাস্তাতে জায়গা নেই, গাড়ি অবৈধভাবে পুরো পার্কিং করে দিচ্ছে এখানে দিল্লি রোড মোড়ে, এটা পুরো জাম করে রাস্তাটাকে জাম করে দিচ্ছে। ওই জন্য আমরা বলে এসেছি, ম্যাডাম এসেছিলেন, ম্যাডাম এসে বলে গেছেন দুদিনে সবাইকে সময় দিয়েছেন, নিজের নিজের দোকানগুলো সরিয়ে নিন, যেটা ফুটের উপরে ড্রেনের উপরে রাখা আছে ওটা সরিয়ে নিন, আর নাহলে দুদিন পরে উনি বলেছেন আমি ব্যবস্থা নেব।
না, সেক্ষেত্রে কি ভেঙে দেওয়ার একটা মানে বুলডোজার চালানো হবে?
হ্যাঁ, ম্যাডাম বলছে যদি না যে কেউ সরায়, আমরা তো 15 দিনের টাইম দিয়েছিলাম কি আপনার জায়গাটা ম্যাকিং করা হচ্ছিল, কি আপনারা জায়গাটা সরিয়ে নিন, ফুটটা যেতে ফুটে দখল করা আছেন ওটাকে সরিয়ে নিন। যদি ওরা না সরান তাহলে ভাঙবে, পুরসভা এসে ভেঙে দেবে বুলডোজার দিয়ে।
আপনার নাম?
আমার নাম শেখ ঋত্বিক।
বলছি দিদি, এই যে পরিস্থিতি দেখছেন, এটা মৌখিকভাবে সতর্কীকরণ করার পরও অনেক দোকানদার শুনছেন না, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
স্যার বেচবই না ওই বাটিতে।
যদি পিডাব্লিউডির জায়গায় দীর্ঘদিন ধরে তারা যারা বসে আছে, আমরা বলেছি তাদেরকে সরিয়ে নিতে, যদি না সরায় তারপরে আমরা নিশ্চিতভাবে আমরা নিজেরা ভেঙে দিতে বাধ্য থাকবো। কেন আমি 15 দিনের বেশি দিন থেকে আমরা মাইকিং করে যাচ্ছি, আমরা নিজেরা বলে যাচ্ছি, এরপরেও যদি না করে তাহলে আমরা ভাঙবো।
এবং জরিমানা কি প্রথমে হবে তারপর ভাঙা, না একবারে ভাঙাটাই?
না, জরিমানার কথা মুখ্যমন্ত্রী বলেননি, সরিয়ে নিতে বলেছেন, তাই আমরা সরিয়ে নেওয়ার জন্য ওনাদেরকে অনুরোধ করছি। ওনারা যদি কথা শুনে সরিয়ে নেন মিটে গেল, যদি না সরান তাহলে আমাকে ভাঙতে হবে।
অন্যান্য পৌরসভায় দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইম দেওয়ার পরেও যারা সরাচ্ছে না, সেখানে বুলডোজার চালানো হচ্ছে পৌরসভার তরফ থেকে। এখানেও কি সেই একই নিয়ম চলবে?
নিশ্চিতভাবে তাই চলবে, কেননা মানুষকে এত সচেতন করার পরেও, এত মাইকিং করার পরেও, আমরা নিজেরা এসেও বলে যাচ্ছি, তারপরেও যদি না তারা নিজের থেকে স্বতঃস্ফূর্ত সরিয়ে না নেয়, তাহলে ডানকুনি পৌরসভা বাধ্য থাকবে ভেঙে দিতে।
এক একজন মানুষকে দেখা যাচ্ছে তিনটে চারটে করে জায়গা দখল করে দোকান করেছে।
আপনারা দেখলেন যে ওই জায়গাতেই আমি জিজ্ঞাসা করলাম, এইটাও আমার, ওইটাও আমার, ওইটাও আমার, সব আমার। তাহলে মানুষ পথ চলবে কি করে? একটা ফুটপাত করা, সেই ফুটপাতের উপরেও পুরো দোকান করে রেখে দিয়েছে, মানুষ হাঁটতে পারছে না। তাহলে এই করেই তো অ্যাক্সিডেন্টটা বাড়ছে। তো সেইগুলো তো আমরা সরাতে বাধ্য থাকবো।
দিদি, গতকাল আপনি এরম দেখা গেছে যে সাতটা যে ঠেক ভাঙতে গিয়ে বেগমপুরের লোক ডানকুনিতে, তো বাইরের লোক এসে এখানে ব্যবসা করছে, ডানকুনির লোক কি করবে?
বাইরের লোক এসে এখানেও দেখুন না কত বাইরের লোক আছে। এই যে যারা এইসব দোকানপাটগুলো করে রেখে দিয়েছে, এগুলো তো ডানকুনির লোক নয়, এইগুলো তো বাইরের লোক। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে 11 নম্বর।
আপনার বাড়ি 11 নম্বর। কিন্তু অনেক মানুষ আছে ওইখানটাতে দেখবেন, ওইখানটাতে যেগুলো আছে সব বাইরের লোক। তো সেটা কথা নয়, ঠিক আছে, সবাইয়েরই রুটি রুচির দরকার আছে, ঠিক আছে, কিন্তু তা বলে এই নয় যে মানুষের অসুবিধা করে তারা ব্যবসা করবে। মানুষ যাতে হাঁটাচলা ঠিক মতো করতে পারে সেই ব্যবস্থাটা আমরা চাই, এবং মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ আমরা পালনে একদম ব্রতী আছি।
তাহলে কি শনিবার ভাঙা হবে যেগুলো?
একদম।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.